নির্মহলে ঘুরতে এসে হামলার শিকার চার যুবক, আতঙ্কে পর্যটকরা। মেলাঘর রাজঘাটে দুষ্কৃতীদের তাণ্ডব, প্রশ্নের সুরক্ষা ব্যবস্থা। আজকের দিনে আবারও প্রশ্ন উঠল, নির্মহলে ঘুরতে আসা কি অন্যায়? বিলোনিয়া মহকুমার রাঙ্গামুড়া মুসলিম পাড়ার চারজন যুবক ওহিদ মিয়া, নাসির মিয়া, শাকিল মিয়া এবং মামুন হোসেন নির্মহল দেখতে আসেন। তারা বাইকে করে রাজঘাট চৌমুহনী পার হয়ে একটি হোটেলের সামনে পৌঁছালে কুড়ি থেকে পঁচিশ জন স্থানীয় যুবক তাদের পথ আটকায় ও শনি পূজার জন্য চাঁদা চায়। তারা তখন শান্তভাবে জানায়, ফেরার পথে চাঁদা দিয়ে দেবে। প্রায় এক ঘন্টা নির্মহল ঘুরে দেখে সন্ধ্যা ছটা নাগাদ ফেরার পথে সেই একই জায়গায় আবারও ওই যুবকেরা তাদের পথ আটকে বাইকের চাবি খুলে নেয় এবং বিনা কথা বলেই আক্রমণ করে। পর্যটকদের মারধর করা হয়, বাইক ও হেলমেট ভেঙে ফেলা হয়, এমনকি একজনের হাত থেকে তিন হাজার টাকার ঘড়িও ছিনিয়ে নেওয়া হয়। চারজন যুবক বলেন, আমরা তো চাঁদা দিতে রাজি ছিলাম, তাও কেন আমাদের মারধর করা হলো? এই ঘটনার সময় আশেপাশে অনেক মানুষ থাকলেও কেউ এগিয়ে আসেনি। শেষে তারা মেলাঘর থানায় গিয়ে আশ্রয় নেন এবং পুলিশের কাছে অভিযোগ দায়ের করেন। তবে হামলাকারীরা স্থানীয় হওয়ায় পর্যটকরা তাদের নাম জানাতে পারেননি, শুধু বলেছে চেহারা দেখলে চিনে ফেলতে পারবো। পুলিশ তদন্ত শুরু করেছে এবং আশা করা যাচ্ছে খুব শিগগিরই অভিযুক্তরা ধরা পড়বে। এই ঘটনায় আবারও প্রমাণিত হলো পর্যটকদের নিরাপত্তা নিয়ে বড় প্রশ্ন থেকেই যাচ্ছে। পর্যটন এলাকায় এমন ঘটনা ঘটলে তা শুধু আতঙ্ক ছড়ায় না, রাজ্যের ভাবমূর্তিও ক্ষুণ্ণ হয়। Bureau report, Tripura T V.
তোমরা শোনো।
ঘটনা হচ্ছে আমরা বাড়ি বিলোনিয়া রাঙামুড়া, আমরা রাজঘাট ঢুকতাম আইছিলাম। তো বর্তমানে মেলা করতে রাজঘাট ঢুকানোর মানে এক কিলোমিটার দূরে, তো এইদিকে পূজার সান্দার লেগে আমরা আটকাইছিল যাই যাওয়ানোর সময় রাজঘাট।
কি পূজা আসলে, কি পূজা?
হ্যাঁ, শনি শনি পূজা করছিল।
কি পূজা? হ্যাঁ
তো আমরা যাওয়ানোর সময় দাঁড়াইছি, দাঁড়ানোর পরে আমরা করছি যাওয়ানোর সময় দিব, তারা করছে ঠিক আছে। তো আমরা ভিতরে গেছি, ভিতরে যাওয়ানোর ঘুরে ঘুরে আবার আইতে সময় তারা বিশ পঁচিশ জন ফলাইন আসছিল, তারা সব আগা দিয়ে আমরা দাঁড়াই লেছি, আগা দিয়ে দাঁড়াইছে।
হ্যাঁ
তো আমরা দাঁড়াইছি, তো আমরা তো জানি ঠান্ডা লেগে দাঁড়াইছি, আমরা দাঁড়াই লেছি। দাঁড়ানোর লগে লগে চাবি বাইকের চাবি খুললে তারা নিতেছে, আমারটা নিছে না, আরেকজনেরটা নিছে। আমারটা আমার লগে যে দাঁড়া রয়েছে হাতে লই রাখছে। আমরা মানে আমি যদি চাবি লগা তোমরা চান্দা নিলে চান্দা আমরা দিব, সমস্যা কি, আমরা তো কইছি যাওয়ানোর সময় দিব। তো হের বাইকে চাবিটা লয়ে গেছে, হ্যাঁ চাবিটা লয়ে লাগিয়ে গেছে ভাই, চাবি নিছে মানে তর্ক তর্ক তারা কি করছে, আমরা হেলমেট কি আসলে খুললে রাখছি, হেলমেট কি দিয়ে যেমন মারছে বাইরে দিয়ে বাইরে এসে এরপরে প্লাস্টিকের চেয়ার আছে তারা বসে প্লাস্টিকের চেয়ার মানে সাতাশটা দিয়ে মানে ফলাইন তো বিশ পঁচিশ জন।
হ্যাঁ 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 হুম
তা আমরা বাইরে তো নামানোর সুযোগ পাইছি না, এটি বাইরে ইয়ে তারা মানে বাইরে এরপরে ফলাইন দিয়ে মানে এলাকার মানুষ সব বাড়িছে, কিন্তু এলাকার মানুষ একটা আগ গেছে না, মানে সব দিয়ে বাইরে এটা এরপরেও আন্ডার যাইতেছে না।
হুম। এরপর থানাত কেমনে এসে তোমরা?
আমরা এরপরে হেন থেকে সব তারা ফলাইন সব বাইরে সব সরে গেছে, কিছু সরে যাওয়ার পরে এরপরে আমরা কি করছি, বাইক আসছিল, বাইক একটা বাইকটা যে ভেঙে লাইছে, হেলমেট কিন্তু সবই ভেঙে লাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরপর বাইক আসলো, তো আমরা বাইকে করে থানা পাইছি, থানা পাইয়ে থানার দানাইছি, থানার দানানোর পরে নাম টাম লিখছে, এরপরে তারা গিয়ে দেখছি
লোকটারে চিনছুনি কাটানি?
এমনি চিনি না, আমরা তো এদিকে লোকাল না, তারা এদিকে লোকাল হইব। আমরা এমনি মুখ চিনবো দেখলে, কিন্তু নাম টাম জানি না।
শুধু শনি পূজার চান্দা লাগিয়া
হ্যাঁ,
তোমরা থানাত কি লিখিত দিছো?
হ্যাঁ হ্যাঁ লিখিত, হ্যাঁ, লিখিত।
থানা তো লিখিত অভিযোগ করছো?